আমাদের পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আসে যারা খুবই অল্প সময় বেঁচে থাকেন, কিন্তু তাদের জীবনের যে অর্জন, তাদের জীবনের যে প্রাপ্তি, এটা কখনো কখনো তাদের জীবনকেও ছাড়িয়ে যায়। আবার এমন অনেক মানুষ আসেন অহরহ যাদের বয়স কখনো শত বছর পেরিয়ে যায়, কিন্তু জীবন থেকে তাদের উল্লেখযোগ্য কোনো অর্জন, কোনো প্রাপ্তি খুঁজে পাওয়া যায় না। কেন এই পার্থক্য? কারণ কেউ কেউ সময়ের চেয়ে ভ্যালুয়েবল কোনো কিছুই খুঁজে পান না। আবার অনেকের কাছেই সময় 8-10টা সাধারণ জিনিসের মতো অবহেলায় পড়ে থাকে। এখন দেখেন, আপনি যতটুকু সময় পাচ্ছেন আমি কিন্তু ততটুকু সময় পাচ্ছি। ইভেন প্রত্যেকটা মানুষ exact same amount of time পাচ্ছে। সো এখানে কেউ কারো থেকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ নেই, বরং যেটা করতে পারি সেটা হচ্ছে অন্যদের চেয়ে কতটা ভালোভাবে, কতটা সুন্দরভাবে আমি আমার টাইমটাকে ম্যানেজ করতে পারি, আমি আমার সময়টাকে ইউটিলাইজ করতে পারি। যেহেতু সময়টাকে আমরা রিনিউ করতে পারছি না, যেটা চলে যাচ্ছে সেটাকে আমরা ব্যাক পাচ্ছি না, তাহলে এটা কি কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে যে যেই জিনিসটা আমার হাত থেকে একবার চলে যাওয়ার পর আমি এটার কোনোভাবেই ফেরত পাবো না, সেটাকে যেন তেন কাজে ব্যবহার করব? ফাইনালি যেই ডিভাইস দিয়ে আপনি কন্টেন্টটি দেখছেন সেখানে একটা চার্জিং আইকন আছে অবশ্যই, সেটা দেখে আপনি বুঝতে পারেন যে কতক্ষণ ঠিক আপনাকে সার্ভিস দিতে পারবে, সেভাবে আপনি আপনার কাজকে গোছান। কিন্তু আমাদের জীবন কেমন, আমরা কি ঠিক বুঝতে পারি যে কতক্ষণ আমরা বাঁচবো? যেহেতু আমরা জানি না, আমাদের কোনো চার্জিং আইকন নাই যে আমরা বুঝবো যে এতক্ষণ বেঁচে থাকবো। আমাদের প্রতিদিনের গুরুত্বপূর্ণ যে টাস্কগুলো আছে এগুলোকে নেক্সট টাইমের জন্য রেখে দেওয়ার মতো বিলাসিতা কি আমাদেরকে করা মানায়?